দেখুন, একটা জিনিস, খালি মোদি একটা কথাই বলে যে ভারত খতরে মে হ্যায়। এরা কাদের? এরা কে? এ আইএস। দেখুন, একটা জিনিস, খালি মোদি একটা কথাই বলে যে ভারত খতরে মে হ্যায়। আমাদের ভারতবর্ষে 11% মুসলিম আর অন্য অন্য সম্প্রদায়ের 9% কি, 9%, তাই তো? 9%। তাহলে মোদি যদি 11% মুসলিমদের এতে যদি মনে করে ভারত খতরে মে হ্যায়, তাহলে তো আমার মনে হয় ওনাকে ইস্তেফা দেওয়ার দরকার। উনি আবার বলছে ইসবার 400 পার। দেখুন, আমাদেরকে খুব শক্ত হতে হবে। ইসবার 200 পার হবে না। আমাদের মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে আপনারা কোনো প্রলোভনে পা দেবেন না। কিছু মুসলিম এরিয়াতে কিছু ভণ্ডদেরকে ছেড়ে দিয়েছে আইএসএফ। এরা কাদের? এরা কে? এই আইএসএফটা মাথায় রাখবেন, শুভেন্দু অধিকারীর সঙ্গে বসে মিটিং করেছে ধুলাগড়ে। এরা ভিতরে টাকা খেয়ে প্যাকেটে করে টাকা আসে। এই টাকাগুলো দেখুন না, একটা চিন্তা করুন যে ওদের এতগুলো টাকা কে দিচ্ছে? এত প্রার্থী, একটা প্রার্থী দিতে গেলে লক্ষ লক্ষ টাকা খরচা, সেই টাকাগুলো পাচ্ছে কোথায়? আজকে ভালো একটা প্ল্যানিং করেছে শুভেন্দু অধিকারী যে মুসলিম এরিয়াতে ভোটটা ভাগ করে দাও। কিভাবে ভাগ করতে হবে? না, নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীকে ডেকে গোপনে আতাত করে টাকা দিয়ে দাও। কারণ মুসলিম এরিয়াতে টাকা ছড়ালে কে ছড়াবে? বিজেপির তো কোনো এজেন্ডা নেই আমাদের এখানে। পুলিং এজেন্ট দিতে পারবে না আমাদের মুসলিম এরিয়াতে। এখানে কি করবে? বিজেপির বি টিম হয়ে আইএসএফ কাজ করছে। দেখুন, আমাদের কিন্তু এটা অস্তিত্ব লড়াই। আমি এই কদিন আগে, কিছুদিন আগে রমজান মাসে আমি ওমরাতে গেছিলাম। একটা অপদার্থ প্রধানমন্ত্রী, এই প্রধানমন্ত্রী যা করছে, পুরো ভারতবর্ষটাকে পুরো বিষ ছড়িয়ে দিচ্ছে। হিন্দু মুসলিমদেরকে পুরো যেভাবে বিষ ছড়াচ্ছে, একটা হিরোইন খায় যেরকম নেশা হয়, এই মানুষের নেশার মতো ছড়িয়ে দিচ্ছে হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান করে। দেখুন, আপনাদের প্রত্যেককে বলবো যে এইসব প্রলোভনে না পা দিয়ে, দেখুন, পঞ্চায়েত ভোট একটা ব্যক্তিগত ভোট হয়, এলাকা বিশেষে ভোট হয়, প্রার্থীর উপরে ভোটটা হয়, জেলা পরিষদের ভোট হয়, পঞ্চায়েত সমিতিতে যে দাঁড়ায় তার প্রার্থীর উপরে ভোট হয়। আপনাদেরকে বারবার বলি জোরহাত করে, এটা কিন্তু ভারতবর্ষ বাঁচানোর লড়াই, সংবিধান বাঁচানোর লড়াই। এই অপদার্থকে না হটাতে গেলে, না হটাতে পারলে আজকে আমাদেরকে জঙ্গি আতঙ্কবাদী হয়েই থাকতে হবে ভারতবর্ষে। কোনো কথা বলতে গেলেই শাহজাহানদের মতো হবে। আজকে যেই দেখবে মোহাম্মদ বাহার আলী লস্কর, মোহাম্মদ টুটুন গাজী, মোহাম্মদ অমুক, এটা মাথায় রাখবেন, আমরা কিছু যদি নাও করি না, আমাদের নামটা এমনভাবে জড়িয়ে দেওয়া হবে যেন আমরা মনে হচ্ছে টোটাল একটা বারুদের স্তূপে আমরা বাস করছি। মানে আমাদের ঘরে আর্মস আছে, আমাদের ঘরে বোমা আছে, মানে এমন ভাবে ওরা জড়িয়ে দিচ্ছে। আজকে শাহজাহান কি করেছে? আজকে ইডি ওর বাড়িতে রেড করেছে, ঠিক আছে, এলাকার লোক ঘিরে ধরে মেরেছে। আজকে শাহজাহানকে দেখুন কিভাবে ইয়ে করেছে। আজকে শাহজাহান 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 করে মাথা খারাপ করে দিচ্ছে। এই নামটা যদি অন্য কেউ থাকতো, ধরুন একটা লালটু বল্টু যদি নাম থাকতো, তাহলে কিন্তু এইটা হতো না। একটা জিনিস বারবার করে বলছি, এটা কিন্তু আজকে আমাদের মুসলিমদেরকে অস্তিত্ব রক্ষার লড়াই, কারোর প্রলোভনে পা দেবেন না। অনেক সিপিএম থেকে একটা প্রার্থী জিতেছিল, ঠিক আছে, মানুষ একটা শিক্ষিত ছেলে, ভালো ছেলে, সিপিএম থেকে সবাই ভোট দিয়েছিল। দেখুন আজকে সিপিএম থেকে বিশ্বাসঘাতকতা করে আইএসএফ এ চলে গেছে। কি জন্য চলে গেছে আইএসএফ এ? মোটা মাল আসছে না বন্ধু, আমরা নজর রেখেছি, কোথা থেকে মাল আসছে না আসছে আমরা দেখছি। এত ঝান্ডা কোত্থেকে আসছে? একটা স্কুল প্রাইমারির মাস্টার কত টাকা মাইনে? 27-28 হাজার টাকা মাইনে। কোথা থেকে আসছে এত টাকা? এটা মাথায় রাখতে হবে। বান্ডিল বান্ডিল দিয়ে যাচ্ছে না ভিতর দিয়ে। খবরদার এই প্রলোভনে পা দেবেন না। এখানে এমন করুন যেন বিরোধীরা কোনো এজেন্ট না দিতে পারে। সবাইকে একতা ভাবে লড়াই করতে হবে। আজকে আমরা যদি একতা না হই, আজকে কিন্তু আমাদের অস্তিত্ব নিয়ে লড়াই হয়ে যাবে। স্টেপটা মাথায় রাখবেন, শুভেন্দু অধিকারীর সঙ্গে বসে মিটিং করেছে ধুলাগড়ে এরা।
আমি সিপিআইএম এর সদস্য, এখনও আছি, কিন্তু ফরওয়ার্ড ব্লকে এখানে যেহেতু ক্যান্ডিডেট দিয়েছে, আমি আইএসএফ এর সাথে জড়িয়েছিলাম, সেই জন্য আইএসএফকে সমর্থন করেছি। ভারতীয় সংবিধানে আমাকে রাইট দিয়েছে, আমি কোন দলটাকে পছন্দ করব, কাকে ভোট দেবো, কার হয়ে প্রচার করব, সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। যাদের হাতে বালিগড়িতে 2009 সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কর্মী খেজির আলী মোল্লা খুন হয়েছেন, তারাই আজকে বালিগড়িতে পথসভায় বক্তব্য রাখছেন। তৃণমূল কংগ্রেসের কাছে এর চেয়ে লজ্জার আর কি হতে পারে? সত্যি আমার খুবই খারাপ লেগেছে। আর আইএসএফ এখন একটা নীতিতে দাঁড়িয়ে আছে। আইএসএফ এর মূল মন্ত্র হচ্ছে সততা, সমাজটাকে দুর্নীতিমুক্ত করা, সমাজ গড়ার কাজ করে চলেছে। একটা বুথ লেভেলে ঝান্ডা মারার জন্য 2 থেকে 5 হাজার টাকা খরচ হয়। এর জন্য বিজেপির কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আসলে মানুষ ওদের পাশে নেই। ওরা যেভাবে দোকানগুলো দুর্নীতি করে বিক্রি করেছে, মাঠে যেভাবে গুটি কয়েক লোক ব্যবসা করছে, যেখানে গ্রামের লোক ডিউটি চেয়ে ডিউটি পাচ্ছে না, এক একজন ব্যক্তি 8টা 10টা করে ডিউটি করছে, গ্রামের লোকের ডিউটি নেই। তার বিরোধিতা করার জন্য মানুষ আমার পাশে আছে এবং সেজন্যই মানুষের সমর্থন নিয়ে আমি আইএসএফ দলটা করছি। আইএসএফ কারো চাটুকারিতা করার জন্য জন্ম হয়নি, একটা স্বতন্ত্র দল। আর বিরোধীরা তো কুৎসা রটাবে, বিরোধীরা তো প্রচার করবে, কারণ তাদের পায়ের তলায় আজ মাটি নেই।
আচ্ছা, আপনারা ক্ষমতা এসে কি করতে চাইছেন? যদি আপনারা ক্ষমতা আসেন কোনোদিন, তো কি কি পরিকল্পনা কি আছে ছোট করে?
লক্ষ্মীর ভান্ডার থাকবে, কন্যাশ্রী থাকবে, যুবশ্রী থাকবে, রূপশ্রী থাকবে, সমস্ত প্রকল্প থাকবে। তার পাশাপাশি পশ্চিমবাংলায়
তাহলে তো সে একই হয়ে গেল। তাহলে একই হয়ে গেল।
তার পাশাপাশি পশ্চিমবাংলা তার সেটাই বলছি তো, তার পাশাপাশি পশ্চিমবাংলায় শিক্ষিত বেকার যুবকদের যে চাকরিটা নেই, তারা রাস্তায় বসে দিনের পর দিন ধর্ণা দিচ্ছে, তাদের স্বচ্ছভাবে নিয়োগের ব্যবস্থা করা হবে।
বিকল্প কি আছে?
পশ্চিমবাংলায় শিল্প হবে, কলকারখানা হবে, কর্মসংস্থান হবে। আমাদের দেশের শিক্ষিত বা বেকারদের অন্য রাজ্যে কাজে যেতে হবে না, তাদের কর্মসংস্থান এই পশ্চিমবাংলাতেই হবে।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ।